শুরু হয়েছে। আমরা হয়তো বা আরো ভবিষ্যতে আপনাদেরকে আরো এই বিষয়ে বিস্তারিত জানাতে পারবো।
জি, আমার একটা প্রশ্ন ছিল।
মানি লন্ডারিং এর মাধ্যমে যেসব সরকারি কর্মকর্তা তাকে সহায়তা করেছে, তাদের অবশ্যই আপনারা নাম পেয়েছেন, কারা কারা এটার সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে আপনাদের
মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি কর্মকর্তার কোনো সংস্থার সাথে তদন্ত করে, যে কোনো কর্মকর্তার যদি মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ততা পাওয়া যায় সেটি তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন।
সে যে জালিয়াতি করেছে, কোন কোন কর্মকর্তার সঙ্গে সংশ্লিষ্ট করে যুক্ত হয়ে করেছেন, তাদের পরিচয় জানতে চাচ্ছি, একটু বলেন।
আমরা তদন্তের স্বার্থে এই মুহূর্তে তার বিস্তারিত এই সবগুলো জিনিস আমার মনে হয় প্রকাশ করাটা সমীচীন না, তার নাম
জড়িত কিনা এটাকে বলেন, জড়িত কিনা, সরকারি কর্মকর্তারা এর সাথে যুক্ত আছে কিনা?
আমরা কিছু তো আমরা উনি যেহেতু মানে মানি লন্ডারিং এর সাথে জড়িত ছিলেন, আমরা আমাদের কাছে যে তথ্যপত্র রয়েছে সেটা হচ্ছে টেকনাফ এবং উখিয়া অঞ্চল দিয়ে উনি মিয়ানমার থেকে এবং বার্মা, নেপাল থেকে, ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন। যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া, অনেক বড় একটা পোরাস বর্ডার, আমাদের ধারণা যে হয়তোবা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি এবং গোষ্ঠী তাদের সাথে জড়িত থাকতে পারেন। তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে, আমরা সামনে আপনাদেরকে জানাতে পারবো।
আপনি যে তথ্য দিচ্ছেন এগুলো তো অনেক আগেই আমরা জানি, এগুলো পত্রিকা সংবাদে বেরিয়েছে। নতুন তথ্য কি আছে?
আমরা ওনার উনি যে মানি উনি যে মানি লন্ডারিং করেছেন এই বিষয়ে আমরা কিছু ব্যাংকিং অবৈধ লেনদেনের আমরা তথ্য পেয়েছি। আমরা তদন্তের স্বার্থে ওই বিষয়গুলো আমাদেরকে একটু গোপন রাখতে হচ্ছে। যে যেই ব্যাংকগুলাতে, আমরা কোনো ব্যাংকের নাম উল্লেখ করছি না, যেই যে ব্যাংকগুলাতে ওনাদের অবৈধ লেনদেন পাওয়া গেছে এবং মানি লন্ডার হয়েছে, সেটার যে টাকাগুলোর উৎস এবং টাকাগুলোর পরবর্তী পর্যায়ে প্লেসমেন্ট অ্যান্ড লেয়ারিং যেটা আমরা বলি, সেগুলা যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে উনি মানি লন্ডারিং এর সাথে জড়িত।
আচ্ছা, এই যে উনি যে সম্পদগুলো পাচার করেছেন, পাচার করে আসলে কি কি কিনেছেন তার কোনো বিবরণ আপনারা পেয়েছেন কিনা?
উনি প্রচুর সম্পদের মালিক হয়েছেন। তাছাড়া মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খাল খালের জমি ভরাট করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন। তাছাড়া ওনার নামে প্রচুর জমি, আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি প্রচুর স্থাবর সম্পত্তির অনেক প্রমাণ পাওয়া গেছে। আরো বেশ কিছু সম্পদ আমরা খুব দ্রুতই, যেগুলো আমাদের হাতে এখনো এসে পৌঁছেনি, আমরা আপনাদেরকে এই তথ্যগুলো ভবিষ্যতে দিতে পারবো।
কোন দেশে টাকা পাচার করেছে বলে জানতে পেরেছেন আপনারা?
এখন প্রাথমিক প্রাথমিক অবস্থায় আমরা থাইল্যান্ড সহ বিভিন্ন দেশগুলোর কথা শুনছি, কিন্তু আমরা আগামীতে যখন তদন্ত হবে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা আপনাদেরকে দেব।
এর সাথে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কেউ জড়িত আছে কিনা?
রিমান্ডে না নিয়ে আপনারা কেন ডিরেক্ট হাজতে নিলেন, এটা যদি একটু বলতেন।
জি
রিমান্ডে না নিয়ে ডিরেক্ট কেন হাজতে নেওয়ার আবেদন আবেদনটা করা হলো?
না না না, উনি তো যে কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে প্রথমে উনি হাজতে যাবেন, পরবর্তী পর্যায়ে মামলা মামলার তদন্তকারী কর্মকর্তা রিমান্ডের প্রেয়ার দিবেন, এটা পরবর্তী স্টেপ।
এই মানি লন্ডারিং এর সাথে প্রাণী সম্পদ অধিদপ্তর জড়িত আছে কিনা?
জি
এই মানি লন্ডারিং এর সাথে যেহেতু এটা প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে সম্পৃক্ত, এটার সাথে প্রাণী সম্পদ অধিদপ্তরে কেউ জড়িত আছে কিনা?
প্রাণী সম্পদ
হ্যাঁ স্যার, ওই যে
প্রাণী সম্পদ প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমরা এই মুহূর্তে ওই বিষয়টাকে জানতে পারিনি, কিন্তু পরবর্তী পর্যায়ে এখানে অনেকগুলো বিষয় আছে যে উনি ব্রাহ্মা জাতের যে গরুগুলোকে অবৈধভাবে আমদানি করেছিলেন সেগুলো ঢাকা কাস্টমস হাউস কর্তৃক কিন্তু আটক করা হয়েছিল এবং সেই আটককৃত গরুগুলোকে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র সাভারে রাখা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হলো যে এই গরুগুলাকে আপনি জবাই করে আপনি সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে মানুষের মাঝখানে এই দিয়ে দেন, বিক্রি করে দেন।
বিতরণ করো।
কিন্তু প্রবলেম হলো যে উনি এই গরুগুলাকে বিক্রি জব করেন নাই, জব না করে উনি আহ জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করেছেন যে উনি জব করেছেন, আসলে উনি জব না করে এই গরুগুলোকে তিনি উচ্চ মূল্যে এগারো কোটি টাকা মূল্যে উনি বিক্রি করেছেন এবং এই টাকাটা উনি
সেটা হচ্ছে যে একটা হলো যে প্রথমত সাদিক এগ্রো শুধু গরুর ব্যবসা করতো না, তার আরো অনেক বিভিন্ন প্রাণীর ব্যবসা ছিল। বাংলাদেশে অনেক খামার আছে যারা খামারের আড়ালে টাকা অবৈধভাবে মানি লন্ডারিং বা এগুলোতে জড়িত থাকতে পারে। শুধু তার বিরুদ্ধে নাকি অন্যগুলোর কিন্তু আপনারা তদন্ত করে।
অন্যান্য বিষয়গুলো আসছে, যেমন ওনার Jalal metal limited, Jalalabad metal limited, এখানে এই ধরনের একটা প্রতিষ্ঠানের সন্ধান আমরা পেয়েছি, সেই বিষয়ে আমরা তদন্ত চলছে, আমরা আরো বিস্তারিত বিষয়গুলো আপনাদের জানাতে পারবো। তবে আপনার কথাটি গুরুত্বপূর্ণ যে হ্যাঁ, ইন্টারফেস হিসাবে অথবা উনি খামারের ব্যবসা এবং উচ্চ বংশীয় গরু ছাগলের বিজনেস এগুলো হয়তো করতে পারেন এবং হয়তোবা এর আড়ালে উনি আরো অনেক কিছু করেছেন যেগুলো তদন্তের অধীনে রয়েছে। তবে প্রাথমিক অনুসন্ধানে আমরা কিন্তু ওনার নামে প্রচুর সম্পত্তির, স্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছি।
আপনারা যেহেতু মানি লন্ডারিং এর বিষয়টি জানতে পেরেছেন, সেই সাথে কালো টাকা সাদা করার কোনো পরিকল্পনা ছিল নাকি ওনার, কিছু জানতে পেরেছেন?
এই বিষয়টা এই মুহূর্তে মন্তব্য করা ঠিক হবে না, হচ্ছে তদন্ত চলছে, আপনারা শুধুমাত্র প্রাথমিক যে তথ্যগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা আপনাদের জানাচ্ছি।
ভাই আপনারা একটু চুপ করেন, বড় ভাই কি বলবে একটু শুনুন।
মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় তার জবরদখল করা সম্পত্তি ছিল, এটা আপনারা প্রাথমিক তদন্তে পেয়েছেন। আর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ঢাকা মেট্রোপলিটন পুলিশের জায়গা দখল করে, ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনের জায়গা দখল করে তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে। এই সমস্ত কাজে সাবেক আইজি বেনজির আহমেদ জড়িত ছিল এমন কোন তথ্য আপনারা প্রাথমিকভাবে জেনেছেন কিনা?
আমরা প্রাথমিকভাবে বেশ কিছু লোকের পাঁচ সাত জনের সংশ্লিষ্টতা প্রমাণ পাচ্ছি, কিন্তু বিষয়গুলো যেহেতু এখন পর্যন্ত কনক্লুসিভ প্রুফ আমাদের হাতে এসে পৌঁছেনি, সেই কারণে এই বিষয়ে মন্তব্য করাটা এই মুহূর্তে সঠিক হবে না।
আমাদের মিডিয়াকে আপনারা এই মুহূর্তে তাহলে কি তথ্য দেওয়ার জন্য আমাদের ডেকেছেন? এটাই, এটা তো আমরা বহু আগে এইসব টুকিটাকি জানি আমরা।
আমরা আপনারা যে তথ্যগুলো জানতেন সেগুলোকে মামলা আকারে আমরা যখন নিয়ে আসি নিয়ে আসি অর্থাৎ কারোর বিরুদ্ধে যখন মানিলন্ডারিং আইনে মামলা হয় তখন কিন্তু এগুলো সুনির্দিষ্ট প্রমাণ লাগে। আমরা অনেক কমপ্লেনই অনেকের বিরুদ্ধে পাই যেগুলো পরবর্তী পর্যায়ে আমরা সাবস্টেন্সিয়েট করতে পারি না। অ্যালিগেশনগুলোকে সাবস্টেন্সিয়েট করার জন্য আপনার ডকুমেন্টারি এভিডেন্স লাগে। মানিলন্ডারিং আইনে যে অনুসন্ধান হয়েছে প্রাথমিক অবস্থায়, অনুসন্ধানের পরবর্তী পর্যায়ে আমরা এই মামলায় উপনীত হতে আমাদের যে তথ্য প্রমাণগুলো দরকার ছিল সেগুলো আমি সরকারের বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যাংক থেকে আমরা পেয়েছি। তা।